এই পৃথিবীর সবচেয়ে আজব মানুষ, হ্যাঁ, এই পৃথিবীর সবচেয়ে আজব মানুষ হলো এরা। কারা জানেন? তারা হচ্ছে বিড়িখোর। এরা খুশি হলেও বিড়ি ধরায়, কষ্ট পেলেও বিড়ি ধরায়, কিছু হলেও বিড়ি ধরায়, কিছু না হলেও বিড়ি ধরায়, নতুন প্রেমে পড়লে বন্ধুদের নিয়ে একসাথে বিড়ি ধরায়, আবার সেই প্রেমে ছ্যাঁকা খেলে একা একা বিড়ি ধরায়, কাজের চাপে থাকলে বিড়ি ধরায়, কাজের চাপ না থাকলেও বিড়ি ধরায়। এরা পটি করতে গিয়েও বিড়ি ধরায়, ঘুরতে গিয়েও বিড়ি ধরায়, আবার ভাত খাওয়ার আগে বিড়ি ধরায়, ভাত খাওয়ার পরে বিড়ি ধরায়, চা খাওয়ার আগে বিড়ি ধরায়, চা খেতে খেতে বিড়ি ধরায়, আবার চা খাওয়ার শেষে বিড়ি ধরায়, আবার এরাই বাথরুম করতে গিয়েও বিড়ি ধরায়। তারা কারণে বিড়ি ধরায়, অকারণে বিড়ি ধরায়। এরা এটা জানে না কেন বিড়ি ধরায়। এই কথাটা ভাবতে ভাবতেই তারা আরও একটা বিড়ি ধরায়, কারণ এরাই হচ্ছে পৃথিবীর আজব চরিত্রের মানুষ, বিড়িখোর। কারোর একজনের কাছ থেকে শুনেছি, কেউ একজনের কাছ থেকে শুনেছি যে হচ্ছে বিড়িখোর। তারা বিড়ি খায়, তার একটা কারণ আমাকে বলেছে, সেটা হচ্ছে বিড়ি আর দেশলাই নাকি ধোকা দেয় না, আর সবাই নাকি ধোকা দেয়। আমি বললাম কীরকম? বললো সিগারেটও। আমি বললাম সিগারেটও তাহলে তো বিড়ির সমান। বলছে না, সিগারেটও ধোকা দেয়। আমি বললাম তাই নাকি? বলছে হ্যাঁ। আমি বললাম তাহলে ধোকা দেয় নাকি? বলছে বিড়ি আর দেশলাই। আমি বললাম কীরকম? বলছে সিগারেট ধরানোর পরে যদি না টানা হয় তাহলে সিগারেটটা অটোমেটিক পুড়ে যাবে, আবার যদি টানাও হয় তাও অটোমেটিক পুড়ে যাবে, শেষ হয়ে যাবে। কিন্তু বিড়িটা হচ্ছে ব্যতিক্রম। বিড়ি ধরানোর পরে যদি সেটা না টানা হয় তাহলে অটোমেটিক্যালি নিভে যাবে, তাহলে সেটা ধোকা দিচ্ছে না। আর দিশলাই গ্যাস লাইট জ্বালানোর পরে যদি আর ধরে না রাখা হয় অটোমেটিক নিভে যাবে। তাহলে কী দাঁড়াচ্ছে? বিড়ি আর দিশলাই ধোকা দেয় না, আর সবাই ধোকা দেয়, এমনকি সিগারেটও ধোকা দেয়। সিগারেট স্ট্যান্ডার্ডিটি মেনটেন করে আর বিড়ি স্ট্যান্ডার্ডিটি মেনটেন করে না। কিন্তু নাকি বিড়ি স্বাদই আলাদা, বিড়ি যে খায় সে নাকি সিগারেট খাবে না। একটা সিগারেট নাকি 7টা বিড়ির সমান, তাই বিড়ি খায়। এরাই হচ্ছে আজব চরিত্রের মানুষ, বিড়িখোর।